নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে SIR. আর SIR নিয়ে আমি এর আগেও একাধিক ভিডিও তৈরি করেছি, যে SIR কি সেটা নিয়ে আলাদা সেপারেট ভিডিও তৈরি করেছি, এবং SIR যখন শুরু হচ্ছিল সেই সময়ও যে SIR ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে এই সমস্ত কিছু নিয়ে আমি ভিডিও তৈরি করেছি। তো সেই সময় পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী আমরা জেনেছিলাম যে SIR চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত হওয়ার কথা ছিল। ভালো কথা, অর্থাৎ চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যারা BLO রয়েছেন, অর্থাৎ বুথ লেভেল যারা অফিসার রয়েছেন, তারা কাজ করবেন চৌঠা ডিসেম্বর পর্যন্ত। চৌঠা ডিসেম্বরের মধ্যে তাদের মধ্যে তাদের সমস্ত সাবমিট করে দিতে হবে। তো SIR মেনলি আমরা জানি কি, SIR মেনলি হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ আমাদের যে ইলেকশন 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 ভোটের জন্য আর কি যে লিস্ট তৈরি করা হয় সেটা স্বচ্ছভাবে আবারও রিভিশন করার জন্য আর কি, সেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সুবিধার জন্য, যাতে সুষ্ঠুভাবে পরবর্তী যে আগামী আগাম যে ইলেকশন হতে চলেছে যে রাজ্যগুলোতে, বিশেষ করে সেই সব রাজ্যগুলোতেই কিন্তু এই SIR করা হচ্ছে। অর্থাৎ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে নয়, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বারোটি রাজ্য, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সহ বারোটি রাজ্য, যার মধ্যে তিনটি ইউনিয়ন টেরিটরিও রয়েছে, তো সেখানে এই SIR করা হচ্ছে। ভালো কথা, আমরা জানি কি চৌঠা ডিসেম্বর পর্যন্ত এই ডেট ছিল, কিন্তু এখন বলা হচ্ছে যে সেই ডেটকে আরো সাত দিন পর্যন্ত এক্সটেন্ড করা হচ্ছে। তো কেন এই সাত দিন পর্যন্ত করা হচ্ছে? এবং বলা হচ্ছে যে এর যে Draft list দেওয়া হবে সেটা দেওয়া হবে ষোলোই ডিসেম্বর। এই সমস্ত কিছুকে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, এবং কোন কোন ডেটে কি কি রুলস, মানে কি কি টাইম টেবিল রাখা হয়েছে, কি কি শিডিউল রাখা হয়েছে, সেটা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটিকে সমস্তটুকু দেখতে হবে, তাহলে আপনারা জানতে পারবেন যে কবে কবে কি হতে চলেছে, তাই সেই অনুযায়ী আপনারাও দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে যারা নতুন রয়েছেন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ইনফরমেশনের সাথে অবগত হতে পারে। কেননা যেহেতু ডেট বেড়েছে, যারা এখনো ফিল আপ করেনি ফর্ম, এই SIR form fill up করেনি, কেউ বাইরে রয়েছে, তো বাইরে যারা রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, কেন তারা অনলাইনে ফিল আপ করতে পারবে। অনলাইনে লিঙ্ক দেওয়া, অনলাইনে সরি লিঙ্ক বলছি, অনলাইনে তো ওয়েবসাইটে এনে পোর্টাল চলে এসেছে, তো সেখানেও তারা করতে পারে। তো অনেকটা ইজি হয়ে গেছে। আর অফলাইনে যাদের BLO ফর্ম দিয়ে গেছে তারা এতদিন পর্যন্ত চারই ডিসেম্বর, অর্থাৎ তার আগেই দেওয়ার কথা বলেছিল, কেননা চারই ডিসেম্বর তাদের ডেট পাবলিশ করার সময় ছিল, বিএলওদের কাজ করার সময় ছিল। আর এখন কিন্তু বলা হচ্ছে যে সাত দিন আরো এক্সটেন্ড করা হচ্ছে, অর্থাৎ বিএলওর হেল্প হয়েছে। সেটা আমি জানা কথা যে ডেট বাড়া বাড়াবেই, কেননা কাজের যেটা ডেট প্রথমে যেটা শিডিউল দেওয়া হয় সেটা যাতে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয় সেই জন্য একটা শিডিউল দেওয়া হয়। কিন্তু পরবর্তী সময় আমরা দেখি কি আমাদের কম্পিটিটিভ এক্সাম যেগুলো হয় সেখানেও দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের ডেট এরকম এক্সটেনশন করা হয় পরবর্তী সময়ে, যাতে ছাত্ররা আরো বেশি বেশি করে অ্যাপ্লাই করতে পারে। সেরকমই SIR এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আরো যত যতটা পার্সেন্টেজ বেশি করা যায়, এই লিস্ট নিখুঁতভাবে ভেরিফাই করা যায়, রিভিউ করা যায়, তার জন্য কিন্তু ডেটকে আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে যে যাতে করে প্রায় নাইনটি পার্সেন্টের ওপরে এই লিস্ট অ্যাকুরেসি বজায় থাকে। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট করতে পারলে সব থেকে ভালো, তো সেরকম তো হবে না, কিছু তো বা গরমিল থাকবেই, কিছু ভুল ইনফরমেশন থাকবে, সে কারণে কারো নাম হয়তো ডিস্টার্ব হবে, কারো ভেরিফিকেশনের জন্য যেতে হতে পারে। হ্যাঁ, অনেকেই আবার ভুলও ফিল আপ করেছে, আমার দেখা অনেকেই ভুল ফিল আপ করে উঠছে শুনেছি, হয়তো তারা বলছে, আমি তো বুঝেই গেছি তখন যে ভুল ফিল আপ করেছে, কিন্তু তবুও কি করা যাবে যে ভুল ফিল আপ করলে পরে তাকে হয়তো পরবর্তীতে ভেরিফিকেশনের জন্য যেতে হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো চৌঠা ডিসেম্বরের জায়গায় সাত তারিখ সাত দিন আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। তো চলুন, আর অবশ্যই ভিডিওটিকে কিন্তু লাইক করে দেবেন, ঠিক আছে। অনেক কথা বলে ফেললাম, তো মূল বিষয় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওতে <clears throat> প্রথম যে রাজ্যগুলিতে অর্থাৎ বারোটি রাজ্যে এই SIR হচ্ছে, সেই রাজ্যগুলোতে সকলগুলোতেই ডেট এই সম্প্রসারণ করা হয়েছে। গণনা খসড়া তালিকা প্রকাশের জন্য নতুন সময়সীমা নির্ধারণ করেছে এবং দাবি দাখিল করেছে। নির্বাচনের আগে নির্ভুল এবং অন্তর্ভুক্তিমূলক ভোটার তালিকা নিশ্চিত করাই সংশোধনের লক্ষ্য, এটাই রাখা হয়েছে। তো এখানে কি বলা হচ্ছে যে এই রিভিশন কোন কোন রাজ্যকে কভার করছে সেটা আমি পূর্বেও বলেছি একটা ভিডিওতে। তো এই রাজ্যগুলোর নাম আমরা দেখে নিচ্ছি: আন্দামান এবং নিকোবর আইল্যান্ড, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পুডুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গলেও বর্তমানে হচ্ছে, তো সেইখানেও ডেট এখন এক্সটেনশন করা হচ্ছে। তো মেনলি আমার ভিডিও যেহেতু বাংলা বেস, আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকেদের জন্য আমি পয়েন্ট আউট করে এই ভিডিওটা তৈরি করছি। তো এইটা কমিশন এই SIR প্রসেসকে চালু রেখেছে আরো সাত দিনের জন্য, ঠিক আছে। এবং সাত দিন পর থেকে ড্রাফটের জন্য কার্যকরী হবে সময়সীমা, এবং তার পরবর্তীতে তো ড্রাফটের জন্য মানে ড্রাফটের লিস্টের জন্য যে কার্যকরী সময়, সেই কার্যকরী সময়ের জন্য দিন নির্ধারিত করে দেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে ড্রাফট লিস্ট পেশ করার জন্য দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে এই লিস্টে। তো আমরা জানবো যে এই যে রিভাইজড ডেট দেওয়া হয়েছে, যে সাত দিন এক্সটেনশন করা হয়েছে, এর পরবর্তীতে কোন ডেটে কি কি রাখা হয়েছে, কোন ডেটে কোন লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, কোন ডেটে কি করা হবে, সেটা কিন্তু লিস্টের আকারে প্রকাশ করেছে। তো the commission has revised key milestone as follows. যেমন এনুমারেশন পিরিয়ড যেটা এক্সটেন্ড করা হয়েছে এগারোই ডিসেম্বর অবধি, অর্থাৎ চারই ডিসেম্বর ছিল, এটা এখন কিন্তু এগারোই ডিসেম্বর হয়েছে। অর্থাৎ এখনো যারা ফর্ম ফিল আপ করেননি তাড়াতাড়ি ফর্ম জমা দিয়ে দিন, কেননা সময় রয়েছে, চার ডিসেম্বরের পরেও যদি সময় পান আপনারা দিতে পারবেন, ঠিক আছে। আপনাদের কাছে হয়তো BLO যাবে, BLO বলবে, আর BLO তার তড়িঘড়ি কাজটা করতেও চাচ্ছে, কেননা এটা আবার অনলাইনে কিন্তু তাদের এন্টার করতে হয়, এন্ট্রি করতে হয়। Rationalization and rearrangement of polling station by eleven December two thousand twenty five. তো এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই সমস্ত কিছু রিঅ্যারেঞ্জমেন্ট করে সবকিছু বিএলওতে জমা দিতে হবে অনলাইনে। Updation of control table and draft roll preparation বারো টু ফিফটিন ডিসেম্বর, অর্থাৎ বারো থেকে পনেরো ডিসেম্বর এর যে ড্রাফট রোলের সেই প্রিপারেশন চলা চলবে কন্ট্রোল টেবিলে, টেবিলকে আপডেট করার জন্য, কেননা আমাদের যে লিস্ট রয়েছে সেই টেবিলটাকে আপডেট করার জন্য কিন্তু এই SIR করা হয়েছে। অর্থাৎ সেখানে বিভিন্ন রকম অবৈধ ভোটার রয়েছে, কেউ হয়তো মারা গেছে তার ভোট এখনো চলছে, বা কোনো অবৈধ অনুপ্রবেশকারীরা এসে এখানে অবৈধভাবে কার্ড বানিয়ে আমাদের লোকাল যে কোনো লিডার বা কোনো দল সেখানে সুবিধা নিতে চাইছে, যে কোনো কিছু হতে পারে, সেই সমস্ত কিছুকে কারচুপিকে দূর করতে কিন্তু এই SIR করা হচ্ছে, ঠিক আছে। এই বারোটি রাজ্য, শুধু পশ্চিমবঙ্গে নয়, বারোটি রাজ্যের সাথে ইউনিয়ন টেরিটরিও কিন্তু রয়েছে। Publication of draft electoral roll ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে, অর্থাৎ ষোলো তারিখ, ডিসেম্বরের ষোলো তারিখে কিন্তু অন্তিম পর্যায়ে অর্থাৎ ফাইনাল যে লিস্ট সেটা কিন্তু পেশ হবে। সেটা অবশ্যই আমরা অনলাইনে দেখতে পারবো। তো সেখানে দেখা যাবে কাদের নাম রয়েছে, কাদের নাম বাদ পড়েছে। হ্যাঁ, কারো নাম যদি না থাকে তাদেরকে হয়তো আবার ভেরিফিকেশনের জন্য যেতে হতে পারে অনেককে, কেননা অনেক তথ্য হয়তো থাকবে না, কারো হয়তো ফ্যামিলির কাউকে পায়নি দু হাজার দুই সালের লিস্টে, তাদেরকে হয়তো কোনো একটা প্রমাণ দিতে হবে। কেননা যখন আমরা BLO ফর্ম দিয়েছে বা BLO আমাদের ফর্ম দিতে এসেছে, তারা কিন্তু একটা গাইডলাইন পেজ দিয়েছে, বা যদি না দিয়ে থাকে তাদের কাছে শুনে নেবেন যে সেই লিস্ট কি রয়েছে, কি কি ডকুমেন্টস রয়েছে, যা কিনা ভেরিফিকেশনে যদি ডাকে, সকলকে ডাকবে না অবশ্য, বেশিরভাগই হয়তো অ্যালাউ হয়ে যাবে, কিন্তু কিছু যাদের ডকুমেন্টসের কোনো তথ্যের গরমিল থাকবে তখন কিন্তু তাকে ডকুমেন্টস নিয়ে ভেরিফিকেশনের জন্য যেতে হতে পারে। তো ষোলোই ডিসেম্বর অন্তিম পর্যায়ের ফাইনাল লিস্ট পাবলিশ করা হবে। Period of filing claims and objection ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ টু পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এই সময়টা দেওয়া হবে অবজেকশনের জন্য, যে হয়তো যেখানে গন্ডগোল থাকবে, কারোর নাম ওঠেনি, তার এগেনস্টে আবার অবজেকশন ফাইল করা যাবে। তো সেই সময়টা থাকবে কত তারিখ থেকে? ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি। অর্থাৎ লিস্ট দেখার পরে কেউ কারো সন্তুষ্টি নেই, কারো নাম নেই, সেক্ষেত্রে কিন্তু অবজেকশন করার জন্য সময় দেওয়া হয়েছে ষোলো তারিখ থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ নাম না থাকলে উতলা হওয়ার কোনো ব্যাপার নেই, তার প্রসেস রয়েছে। Notice phase issuance hearing verification ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ টু সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অর্থাৎ ভেরিফিকেশনের জন্য কিন্তু লম্বা সময় রয়েছে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। During which election returning officer অর্থাৎ E R O S will concurrently address claim, objection and enumeration forms. তো এই সব কিছু কিন্তু দেখবে, যেসব ক্লেম থাকবে, অবজেকশন থাকবে এবং এনুমারেশন ফর্ম সবকিছু কিন্তু ইলেকশন রিটার্নিং অফিসার এই ভেরিফিকেশনের সময় দেখবে। অর্থাৎ এখানে বলেছে কি যে এই যে নোটিশ ফেজ চলবে সেখানে ইস্যুয়েন্স, হিয়ারিং, Varification চলবে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, যেখানে ইলেকশন রিটার্নিং অফিসার থাকবেন এবং তারা কিন্তু এই সমস্ত কিছুকে ভেরিফাই, আবারও ক্রস ভেরিফাই করবেন। সেটা কি মূল লক্ষ্য রাখবে সেই ভেরিফিকেশনের সময়, ঠিক আছে, অবজেকশন যদি করা হয়। এখানে দেখুন, নির্বাচন কমিশন চলমান যে প্রচেষ্টার অংশ হিসেবে বিশেষ করে গুরুত্বপূর্ণ রাজ্য নির্বাচনের আগে ভোটার তালিকা নির্মূল এবং হালনাগাদ, অর্থাৎ এই যে Varification স্ক্রিনিং চলছে, অন্তর্ভুক্তিকরণ মূলক করার লক্ষ্যে SIR কার্যকর করা হচ্ছে। আর এই সম্প্রসারণ ভোটারদের তাদের বিবরণ যাচাই করতে, আপত্তি দায়ের করতে বা ভোটার তালিকায় তাদের এন্ট্রিকে প্রয়োজনীয় সংশোধন করার জন্য অতিরিক্ত সময় প্রদান করছে বা করবে। কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন যে ক্ষতিগ্রস্ত রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলের বাসিন্দাদের ভবিষ্যতে নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ হাতছাড়া না করার জন্যই এই বর্ধিত সময়সীমার সূচনা দেওয়া হয়েছে বা সুবিধা দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে সময়সীমা বাড়ানো হয়েছে যাতে যে সমস্ত প্রত্যন্ত এলাকায় পৌঁছানো খুব সহজ নয়, খুব ইজি নয়, যাতে তাদের এই ভোট থেকে তারা বঞ্চিত না হয়, যেমন কেন্দ্রশাসিত অঞ্চলে বিভিন্ন ক্ষতিগ্রস্ত রাজ্যে যদি তারা ভোট থেকে যাতে বঞ্চিত না হয়, সেই জন্য কিন্তু এই সময়সীমা বর্ধিত করা হয়েছে। তো এটা একটা ভালো ইনিশিয়েটিভ যে যে নির্দিষ্ট একটা সময় ছিল চারই ডিসেম্বর, সেখান থেকে বাড়িয়ে এখন করা হয়েছে সাত দিন বাড়িয়ে এগারোই ডিসেম্বর পর্যন্ত। এবং তার পরবর্তী সময়ে ড্রাফটের কাজ চলবে। ড্রাফট লিস্ট দেওয়ার পরে যদি কারো অবজেকশন থাকবে তার জন্য কিন্তু ক্লেমও করতে পারবে, ঠিক আছে। সেটা সেখানকার যে রিটার্নিং অফিসার থাকবে, ইলেকশন ইলেকশন রিটার্নিং অফিসার, তারা এটাকে এই ক্লেম, অবজেকশন এবং এনুমারেশন ফর্ম ক্রস চেক করবে এবং তার মাধ্যমে Varification হবে, বিভিন্ন ডকুমেন্ট পেশ করতে হতে পারে। যে কোনো একটা ডকুমেন্ট করতে হবে, হয়তো ডেট অফ বার্থ সার্টিফিকেট, বা যে যদি চাকরি কর্মরত থাকে তাহলে তার পেনশন সার্টিফিকেট যদি থাকে সেটাও পেনশন সার্টিফিকেট প্রদান করতে হবে। এরকম অনেক লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। তো সেই সমস্ত কিছু শো করলে পরে অনেক ক্ষেত্রেই Varification হয়ে যাবে। তো এই ছিল ব্যাপার। তো এই লিস্ট দেওয়া হয়েছে, এটা ইনফরমেশন দেওয়ার ছিল, সেটা আমি আজ দেখার পরে আমরা ভাবলাম যে এটা দেওয়া উচিত। তো সাত দিন এক্সটেনশন করা হয়েছে এবং তার পরবর্তী সময় কিন্তু এর প্রসেস চলবে ফেব্রুয়ারি পাঁচ ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো সময় রয়েছে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, আমরা ভেরিফিকেশনের সময় পাবো, ভেরিফিকেশনের সময় থাকবে, কারণ নাম না থাকলে উতলা হওয়ার কিছু নেই। তো এই ছিল বিষয়। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, এই ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের ছোট ছোট পদক্ষেপ আমাদেরকে আরো ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।